আমাজন জঙ্গল এই নামটির সঙ্গে ছোট বড় সকলের কম বেশি পরিচিত আছে। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ফিমেল ওয়ারিয়ার, অর্থাৎ মহিলা যোদ্ধা। আমাদের আজকের আয়োজন বিস্ময়কর আমাজন জঙ্গলের বিভিন্ন তথ্য দিয়ে সাজানো। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো SM media স্টুডিওর এই পর্বে আমাজন জঙ্গলের বৈচিত্র্যময় জানা অজানা কিছু ইতিহাস। তাই পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। সমগ্র পৃথিবীতে যত rainforest আছে তার অর্ধেকই হলো আমাজন। পৃথিবীর মোট অক্সিজেনের 20% উৎপাদিত হয় আমাজনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। আমাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় 5 কোটি বছর আগে ইয়াসিন যুগে। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকায় প্রায় সিংহভাগ অঞ্চল জুড়ে বিস্তৃত। আমাজন বন এতটাই বড় যে আয়তনের দিক থেকে আমাজন বন বাংলাদেশ থেকে প্রায় 38 গুণ বড়। আমাদের সুন্দরবন যেমন বাংলাদেশ ও ভারত দুটি দেশের মধ্যে অবস্থিত, আমাজন তেমনইভাবে 9টি দেশের 70 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মহাবন আমাজনের 60% শুধুমাত্র ব্রাজিলে, 13% পেরুতে, 10% কলম্বিয়াতে অবস্থিত এবং অন্যান্য 17% বনাঞ্চল বা 6টি দেশে Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানায় অবস্থিত। আকারের বিশালতার মতোই প্রাণী ও উদ্ভিদকুলের মধ্যে রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীব বৈচিত্র্য সমৃদ্ধ এই বনে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি বৃক্ষ রয়েছে। আমাজন বনে আছে প্রায় 1,300 প্রজাতির পাখি, 2,200 প্রজাতির মাছ, 427 প্রজাতির স্তন্যপায়ী, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভয়চর প্রাণী এবং 25 লক্ষ প্রজাতির পোকামাকড় রয়েছে। বিপজ্জনক অনেক প্রাণী আমাজন জঙ্গলে বাস করে। চিতাবাঘ, বিদ্যুৎ হিল, মাংসখেকো মাছ, পিরানা, অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে এখানে। আমাজন জঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আমাজন নদী, যা অ্যান্ডিজ পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে এবং যা লম্বাতে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। কিন্তু জলপ্রবাহের পরিমাণ হিসেবে এই নদী বিশ্বের সবচেয়ে বড় নদী, যার জলপ্রবাহ থেকে সমুদ্র থেকে কম নয় এবং এই নদীর সঙ্গে 100টিরও বেশি শাখা নদী যুক্ত রয়েছে। এই নদীর কিছু অংশ এত বড় যে নদীর এক কিনারে দাঁড়িয়ে অন্য প্রান্তে দেখা যায় না। কিছু কিছু জায়গায় যা 140 কিলোমিটার থেকেও বেশি চওড়া। আমাজন নদীতে প্রায় 3000 থেকেও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়া অনেক বড় বড় সাপ ও বিশাল আকারের জলজ প্রাণীও বাস করে এই নদীতে। আমাজন বনের সাথে মানবকুলের সম্পর্ক বেশ পুরনো। আমাজনে বসবাসরত বেশিরভাগ জনগোষ্ঠী তাদের আবাস ঘরে তুলেছিল নদী ঘেঁষা অঞ্চলগুলোতে। amazon rainforest এর মধ্যেই এদের জীবন শহরের সংস্কৃতি এদের স্পর্শ করতে পারেনি।
এদের রয়েছে নিজস্ব জীবনযাপনের রীতিনীতি ও বিশ্বাস। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজও পর্যন্ত রহস্যে ঘেরা। নৃতাত্ত্বিকগণ এই ধাঁধার উত্তরের সন্ধান করে চলেছেন। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি অথবা সুরক্ষাক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। প্রচলিত মতে প্রাচীন অ্যামাজনীয়রা এই নকশার শিল্পী ছিলেন। তবে এই নকশা আঁকার জন্য ব্যবহৃত হতে পারে তেমন কোনো যন্ত্রপাতির তথ্য গবেষণা করেও পাওয়া যায়নি। প্রাপ্ত আলামত থেকে চিহ্নিত করা যায় এসব স্থাপনা 1200 থেকে 1500 বছর আগে তৈরি করা হয়েছিল। আমাজনের আরেকটি রহস্যময় বিষয় হলো এর মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। আক্ষরিক অর্থে নদীর পানি অত্যন্ত উষ্ণ। এ নদীর সর্বোচ্চ তাপমাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও নদীর পানি উষ্ণ হওয়ার প্রকৃত কারণ বের করতে পারেনি। স্থানীয় মনে করে এটি এক বিশেষ প্রাকৃতিক শক্তি বলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। আমাজনে অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া আমাজনিয়া, এক প্রকার জলপদ্ম। রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্মপাতাগুলো আয়তনে 3 মিটার পর্যন্ত বড় হতে পারে এবং একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিরও ভার বহন করতে পারে। তবে বর্তমানে বসতির জন্য আমাজনে অনেক গাছ কাটা হচ্ছে। বিজ্ঞানীরা মনে করেন যে 50 বছরের মধ্যে আমাজন বিলীন হয়ে যাবে, যার ফলে বিশ্ব উষ্ণায়ন এর বিরূপ প্রভাব পড়বে। এখানে বসবাস করেন বেশ কিছু আদিবাসী। তাদের আবাস ছিল নদী ধারে অঞ্চলগুলোতে। এতে যাতায়াত করা, মাছ ধরা এবং জমির উর্বরতা তারা বেশি পেত। এখানে প্রায় 2 কোটি আদিবাসী মানুষ বসবাস করেন। তবে বর্তমানে 500 থেকে 400টি আমেরিন্ডিয়ান জনগোষ্ঠী বাস করে। তবে এদের মধ্যে 50টি জাতি পৃথিবীর সভ্য মানব জাতির সঙ্গে কোনো সম্পর্ক নেই।